ভিডিও শুরুতেই সকল বন্ধুদের শুভ দীপাবলির শুভেচ্ছা জানাই। আগামীকাল কালী পুজো রয়েছে, তো আমাদের ক্লাবেও কালী পুজো হয়, তাই ঠাকুর কিনতে বেরিয়ে পড়েছি চব্য গাড়ি নিয়ে, ক্লাবের সমস্ত ছোটোখাটো বাচ্চাদেরকে নিয়ে। আর এই যে এখন ফাঁকা মাঠ দিয়ে যাচ্ছি, তো এই ফাঁকা মাঠ দিয়ে যাওয়ার কারণ হলো ঠাকুর নিয়ে আসতে খুব অসুবিধা হয় যদি খারাপ রাস্তা হয়, সেই জন্য আমরা এই যাতে ভালো রাস্তা দিয়ে আসতে পারি সেই জন্য এই রাস্তাটি নিয়েছি। এবং এই রাস্তাতে গাড়ি ঘোড়ার চাপও অনেক কম রয়েছে। হাওয়াতে চুলগুলো প্রায় এলোমেলো হয়ে যাচ্ছে দেখো। আর বকতে বকতে আমরা কিন্তু চলে এসেছি এখন ডোঙ্গল ব্রিজ, দ্বারকেশ্বর নদীর উপর যে ব্রিজটা। এখান থেকে আর বেশি দূর নয়, এখান থেকে গিয়ে আমরা ডান দিকে বেঁকে যাব, তাহলেই তেমোয়ানির দিকে পেয়ে যাব। বকতে বকতে চলে এসেছি সেই গোডাউনে যেখানে ঠাকুর কিনবো। তো চুলটাকে ঠিক করে নিই, খ্যাপার মতো লাগছে। আর দেখো এখানে অনেক মানুষ কিন্তু ঠাকুর কিনতে এসেছে অলরেডি, আমরা দেখতে পাচ্ছি, আমাদের অর্ডার দেওয়া আছে। এখানে তো প্রচুর প্রচুর কিন্তু ঠাকুর রয়েছে।
ভালো জিনিস নিলে পয়সা একটু দিতে হবে ভাই।
আর যে কাকু এই ঠাকুরগুলো তৈরি করেছেন তার সাথে আমরা একটু কথা বলে নেব। তো এই যে আমার সামনে এখন দাঁড়িয়ে রয়েছেন কাকু, এনার মুখ থেকেই শুনে নেব যে আপনার নামটা কি বলবেন?
সঞ্জয় রাম।
সঞ্জয়। আচ্ছা, এখানে কি কি ঠাকুর তৈরি করেন আপনি?
সমস্ত ঠাকুর, লক্ষ্মী, কালী, দুর্গা, সরস্বতী, যা বলো তাই, কার্তিক।
আচ্ছা আচ্ছা। আর এখানে যদি কেউ আসতে চায় ঠাকুর কিনতে, তো কোনটা দিয়ে আসতে হবে, লোকেশানটা একটু বলে দেবেন, রাস্তাটা।
ওই ডঙ্গল হাটতলা থেকে সোজা বেরিয়ে আসতে হবে, বাজার থেকে ডান দিকে বেরিয়ে ব্রিজ থেকে পেরিয়েই রাস্তাটা বাগলেই আমাদের সামনেই গোডাউন, রামকৃষ্ণ ক্লাবের উল্টো দিকে আমার গোডাউন।
আচ্ছা। আর এখানে কি ঠাকুর আগে থেকে? আচ্ছা, আর এখানে আসতে হলে কি আগে থেকে অর্ডার দিতে হয় নাকি এমনি এসেও কেনাও যায়?
না, অর্ডার দিয়েও পাওয়া যায় এবং লকডাউন রাখা হয়।
আর মোটামুটি অন্য জায়গা থেকে কি দাম এখানে কীরকম কী হবে?
সব সময় অন্তত 200-300 টাকা কম।
আচ্ছা, তো কাকুর মুখ থেকে আমরা কিন্তু শুনে নিচ্ছি যে বলছেন অন্য জায়গার থেকে কিন্তু এখানে ঠাকুরের দামও কম এবং ঠাকুর কিন্তু খুব সুন্দর তৈরি করে। ঠাকুরগুলো আমি একটু একটু দেখাবো একটু পরে। তো কাকুর নামটা আর একটু বলে দেবেন আরেকবার।
সঞ্জয় রাম,
সঞ্জয় নাম। আর আসতে হলে আসতে হবে, যদি কেউ ডোঙ্গল থেকে আসেন ডোঙ্গল ব্রিজের দিকে আসতে হবে, হাটতলা থেকে তেমোয়ানির দিকে যে রাস্তাটা আসছে সেই রাস্তা ধরে চলে আসতে হবে। আসলেই রামকৃষ্ণ ক্লাবের ঠিক উল্টো দিকেতেই রয়েছে।
সামনে রামকৃষ্ণ ক্লাব, তার উল্টো দিকে দোকান।
তো ধন্যবাদ কাকু। আমি একটু ঠাকুরগুলো দেখাই, দেখলে বুঝতে পারবেন। সুন্দর সুন্দর ঠাকুর রয়েছে এখানে কিন্তু। কালী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, সরস্বতী, দুর্গা, সমস্ত ঠাকুরই তৈরি করেন।
এগুলো যদি পছন্দ না হয় তাহলে
ঠাকুরের ফিনিশিংগুলো কিন্তু খুবই সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর প্রচুর প্রচুর কিন্তু স্টক রয়েছে এখানেতে ঠাকুরের, তোমরা চাইলে অবশ্যই আসতে পারো। তো কাকু যেটা বললেন যে উনি নাকি এই বছর মোট 96টি এই কালী ঠাকুর তৈরি করেছেন। অনেক ঠাকুর অলরেডি চলেও গেছে এখান থেকে বের হয়ে, মানে যারা অর্ডার দিয়েছিল আগে থেকে তারা হয়তো অনেকে নিয়ে চলে গেছে, যেমন আমরা অর্ডার দিয়ে রেখেছি আগে থেকে, আমরা নিয়ে চলে যাব।
চ বলো সর।
আর যারা এমনি থমকো কিনতে চাইছেন তারাও চলে আসতে পারো। আমি আরও একবার লোকেশানটা একটু বলে দিই। তোমরা যারা সাউড়া, মুক্তারপুর, ছোটডোঙ্গল এই সাইড থেকে আসতে চাইছো, অবশ্যই জগৎপুর হয়ে নদী পার হয়ে তেমোয়ানির ঘাটটা পার হতে হবে, তারপরই চলে আসবে। সামনেই দেখবে রামকৃষ্ণ ক্লাব, তার সামনেতেই কাকু ঠাকুর তৈরি করেন। আর যারা সীমন্তপুর, বন্দিপুর, খাসবার এই সাইড থেকে আসছো, ডোঙ্গল মোড় যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা ধরে আসলে ডোঙ্গল ব্রিজ পার হওয়ার আগেই বাম সাইডে যে রাস্তাটি চলে যাচ্ছে তেমোয়ানির দিকে, ওখান দিয়ে আসলে তোমরা ক্লাবের সামনেই দেখতে পাবে।
কোনটা আমাদের রে?
আর আরামবাগ বা বন্দরের দিক থেকে কেউ আসতে চাইলে অবশ্যই তোমাদেরকে ডোঙ্গলের মোড় থেকে সীমন্তপুর যে রাস্তা, সেই রাস্তা ধরে আসতে হবে। ডোঙ্গল ব্রিজ পার হয়েই ডান সাইডে যে রাস্তাটি চলে যাচ্ছে তেমোয়ানি বলে, ওইখান দিয়ে আসলে এই রামকৃষ্ণ ক্লাবের ঠিক সামনে তোমরা দেখতে পাবে এই কাকু এখানে ঠাকুর তৈরি করেন।
আমাদের ঠাকুরের এখন কাজ চলছে।
আমরা যে ঠাকুরটা নিয়েছি সেটা একটু কাজ বাকি রয়েছে, তো কাজটা সারছে, সেই জন্য তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আমি ঠাকুরগুলো। এইখানেতে এই পাড়াটা পুরোটাই কিন্তু ঠাকুর তৈরি করেন, সমস্ত ঠাকুর। আর তোমরা যারা এরপর এই যে কালী পুজোর পর কার্তিক পুজো আছে, রাস পুজো আছে, ঠাকুর কিনতে চাও অবশ্যই আসতে পারো এখানেতে। দামের কথা তো নিজে কানেতেই তোমরা শুনতে পেয়েছো। আর দেখো বকতে বকতে আমাদের ঠাকুর রেডি, আমরা গাড়ি নিয়ে লোড করছি। আর ভিডিওটা বেশি বড় করব না, লোড করা হয়ে গেলে আমরা গাড়ি ছেড়ে দেবো। তো দুটো ঠাকুর যাবে, একটা আমাদের ক্লাবের ঠাকুর আর একটা বাড়ির ঠাকুর রয়েছে। দেখো আমাদের ঠাকুর নিয়ে আমরা চলে এসেছি। ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও আর শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিও।